আপনারা তো হোলসেলে বিক্রি করে থাকেন এখন আমার যারা ভিউয়ার্স আছে যারা রিটেইলে এক সেট দুই সেট নিতে চায় তারা কি হোলসেল প্রাইস প্রাইসটা পাবে কিনা অবশ্যই পাবে আর আজকে আমি যে ধামাকা অফার নিয়ে আসলাম ফোম প্লাস কভার দিতে আছে ইনশাআল্লাহ এর রেডে আপনাদের অবশ্যই নিতে পারবেন আচ্ছা আচ্ছা আর ফোম কাভারে কি দুই হাজার পঁচিশের কালেকশন গুলো আসছে কিনা জি জি পঁচিশে কালেকশন অবশ্যই আছে আমি ভিডিওর মাধ্যমে সব দেখাই দিতে আসি ফার্স্টে কি ফোম থেকে শুরু করবো ফার্স্টে আমি প্রথমে ফোম থেকে শুরু করি যেমন আমার কাছে একটা ফোম আছে বাটা বাটা ফোম সত্তর বছর গ্যারান্টি এখানে লেখা থাকবো ছপ কমফোর্ট পাঁচ হাজার পাঁচশো টাকা তারপর থাকবো গাজী ফোম ফাইভ জি ষাট বছরের গ্যারান্টি এটা দাম পড়বো চার হাজার পাঁচশো টাকা দশ পিসের দশ পিসের প্রাইস মার্কিংটা একদম ফ্রি সোয়ান কমফোর্ট সোয়ান কমফোর্ট এটা দাম পড়বো

তারপরে আছে আপনার বসুন্ধরা এখানে লেখা থাকবো সুপার এক্সট্রা এটাও রাবার ফোম এটাও ফিরাজ পর্ব ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস মার্কিং কাবারটা একদম ফ্রি এই যে এরকম ভাজ দিয়া দেখি ফর্মটা নিতে পারবেন ছাইটা দিলাম উঠা যাইব তারপরে এরকম ভাবে জি এরকম ভাবে ডুব আপনারা নিতে পারবেন এরকম ভাবে আর যদি আপনারা ফুল রাবার দরকার হয় ফুল রাবার প্রয়োজন হয় তাইলে আপনাদের ফর্ম নিবেন অবশ্যই একবারে একেবারে একেবারে ভালো হলো আপনার গোল্ডেন আকিস ফোম গোল্ডেন আকিস জি এখানে লেখা আছে আপনার স্পেশাল ঠিক এখানে আপনার ভরপুর রাখা আছে আমাদের পলিগরা আচ্ছা আর এই ফোমটা হইল ওয়াটারপ্রুফ আচ্ছা ফোমটা আপনি যখনই নিবেন অবশ্যই এরকম ডুব দিয়ে নেবেন পলিটা ছירה দেখাইতে আসি এই গোল্ডেন আকি যে যেটা স্পেশাল ঠিক জি ভাই ফুল রাবার ফোম আচ্ছা আচ্ছা আপনি এটা গ্যারান্টি পাবেন 100 বছরের গ্যারান্টি আর 100 বছর तक একটা বিল্ডিং এর গ্যারানটিও থাকে জি অবশ্যই ভাই আচ্ছা আচ্ছা 100 বছরে একটা বিল্ডিং ভূমিকম্প চলে যাইতে পারে কিন্তু ফোনটা ফোমটা যাবে ইনশাআল্লাহ এটা বিশ্বাস রাখতে পারেন এর এই ফোমটা যখনই নেবেন আপনারা যখনই আসবেন এরকম দেখে তারপর নেবেন আচ্ছা আচ্ছা এই যে আমি ছাইড়া দিলাম রাবারের গতিটা দেখছেন রাবারের গতি জি জি রাবারের গতিটা এত বেশি যে আপনি 2 ফিট চলে গেছে তারপরে যদি আমি এমন এমন করি কিছু হইব না আর যদি লাফায়ো আচ্ছা আচ্ছা ওমে কিছু হইব না এই ফোমটা নিতে পারেন 6500 টাকা 10 পিস আচ্ছা সাথে কি ভাই ডেলিভারি ফ্রি দিবেন অবশ্যই আর আমাদের মার্কিনটা একদম ফ্রি আচ্ছা ডেলিভারি মার্কিন দুইটাই ফ্রি থাকবে কিকナップ থেকে তেতুলিয়া যে কোন জায়গায় একদম ডেলিভারি চার্জটা ফ্রি আচ্ছা আর মার্কিংও ফ্রি জি আর সাথে টাকা 10 পিস ফোম আর যখনই নিবেন ফোমগুলো এরকম পলি করা থাকবে আচ্ছা আচ্ছা তারপর আরেকটা ফোম আছে ম্যাক্সপাও যেগুলো আপনি এক্সপোর্ট কোয়ালিটি এগুলো আপনি বাইরে যায় যখনই নেবেন আচ্ছা এটা দেখে নেবেন ম্যাক্স পাওয়ার বর্তমান বাজারে সেরা ফম আর এইখানে লেখা থাকবে আপনার এক্সট্রা কমফর্ট আমি পলিটা খুইলা এই যে আছি যেমন এটা পলি আর এটা পলি ছাড়ি ছাড়া আর পলিতে তো বোঝা যাচ্ছে না তা পলিটা আমি খুইলা দেখাইতেছি ফোমটা কিরকম রাবার আচ্ছা রাবারের পরিমাণ যত বেশি হবে এই যে হাত দিয়ে দেখে না একেবারে তত বাই

আর প্রবাসী একটাই কথা আপনারা কি ফোম নিতে আসেন যা সাইবা সাই করে নেবেন ইনশাল্লাহ তাছাড়া কিন্তু আমাদের কাছে ডিজাইন ফোমও আছে রাজুকুই স্টাইল তারপর যেমন হাতিল ডিজাইন আছে এই হাতিল ডিজাইনের এটা সুন্দর একটা মডেল এটা শেপটা কত সুন্দর এরকম নিচ থেকে ভাজ হইয়া তারপর উপরে আপনার হয়েছে আর এই ফোমটা ছয় ইঞ্চি মোটা আচ্ছা আচ্ছা এখান থেকে ছয় ইঞ্চি মোটা থাকবো এই ফোমটা ব্র্যান্ড হইলো আপনার গোল্ডেন আঁকি যে এখানে লেখা থাকবে সুপার এক কিলো সুইপ এটা দাম পড়বো আপনার দশ হাজার পাঁচশো টাকা একশো বছরের গেরান্টি বসুন্দরা ফোম এখানে লেখা থাকবে সুপার এক্সট্রা আচ্ছা এটা কিন্তু প্রায় ছয় ইঞ্চি মোটা এখান থেকে আপনার অবশ্যই যখন আসবেন ফিতা দিয়ে মাইপেন নিতে পারবেন ফিতা দিয়ে মাইপেন নিতে পারবেন এটা দাম পড়বো দশ টাকা তাছাড়া কিন্তু এইখানে কভার তো রাখাই আছে আপনার স্যানেল কাপুর এখন তো ভাই ফোম দেখাইলাম ফোম লাগলে তো অবশ্যই আপনার কভার লাগবে আমাদের এইখানে কাবার রাখা আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের দেখাই দেন আমি কিছু কভার দেখাই দিই একেবারে ফেব্রিক্স যে রেডি আছে ফেব্রিক্স থেকে আপনার বানিয়ে নিতে পারবেন যে যে এইখানে আপনার গস কাপুর এটা তারপর যদি রেডি কভার লাগে রেডি কাভারও নিতে পারবেন রাখা আছে যেমন এই কভার করবো ছয় টাকা ক্যুরিয়ান স্যানেল কাপুর অনেক মোটা

আচ্ছা আচ্ছা এত মোটা কাপড় যে আমাদের জিন্স প্যান্ট আছে না জিন্স প্যান্ট থেকেও মোটা কার্পেট জি জি চেইটা লও চাবিটা লও আর অবশ্যই একটা যাছাই বাছাই করে আপনারা কিনবেন আমি মাত্র ছ হাজার টাকা দিতে দশ পিস এই যে কোরিয়ান খাবার আমি চেন দিয়ে বসতে আছি রং সুদা কিছু আয় না আসে আসে না আচ্ছা দশ পিস

কাপুরটা কিন্তু তুর্কি তুর্কি সানেল সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ রানারটা দেখেন একটা জিনিস রানার যদি আপনি পাশা নিয়ে দৈনিক একশো বার টানেন রানার ছবে না আর অবশ্যই রানার কিন্তু ওয়ে লেখা থাকবো মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দশ পিস আচ্ছা দশ পিস সাড়ে পাঁচ একটা কত সুন্দর কাবার ব্লুরুর ভিতরে সাড়ে পাঁচ হাজার টাকা তুর্কি কাভার সাড়ে পাঁচ সাড়ে পাঁচ হাজার এখান থেকে কিছু দেখাই দেয় একটা গোল্ডেন ভিতরে সাড়ে পাঁচ হাজার একটা মেরুন মেরুন সাড়ে পাঁচ হাজার গোল্ডেন মেরুন কত সুন্দর কাবারটা কত সুন্দর গেলেস আর অবশ্যই আপনার স্ক্রিনশট দেবেন চয়েস হইলে স্ক্রিনশট দিয়া পাঠাই দিবেন কাবারটা ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখতে পারবেন সাড়ে পাঁচ টাকা দশ পিস সাড়ে পাঁচ টাকা দশ পিস তারপরে কিছু কাবার আছে আপনি থ্রি যেমন এখন এইগুলো ভালোই চলতে আছে যেমন এই কাবারটা গতকালকে আমরা ইতে নেছে নোয়াখালীতে এক ভাই ইটালি থাকে দশ পিস নোয়াখালীতে নিয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা এখন তো আমি তুর্কি কাবার দেখাইলাম এখন তো কিছু কাবার বাইরেছে আপনার থ্রিডি খাবার এক ফুলের থ্রিডি কাবার অফার পেরা যে দিয়া দিতে আসি জি জি আর এটা একটা জিনিস কি এই যে থ্রি ডি কাপার মাত্র তিন হাজার টাকা রং সুতা কি ছুটব না এমনি আপনারা যখন কিনবেন দেখে নিতে পারবেন থ্রি ডি কাপার মাত্র তিন হাজার টাকা তিনশো টাকা পিস জি তিন হাজার টাকা তিন হাজার টাকা কালারের শেষ নেই আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে কালারগুলো পাঠিয়ে দিতে পারবো আর ভিডিও তো অবশ্যই তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো আপনার ওইখান থেকে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে কল দিয়ে তিন হাজার তিন হাজার 3000 তাছরা এখানে কিছু কভার আছে ভাইয়া বাংলা কভার যেগুলো ইন্ডিয়ান বলে এগুলো আপনাদের কাছে ড্রাফিজর জন্য এগুলো আপনাদের কাছে 2500 টাকা রাখতে পারো 2500 টাকা এই যে কালার গুলো তো দেখাই дам 2500 টাকা 2500 500 500 500 টাকা এখন তো আমি কভার দেখাইলাম কভার দেখাইলাম ফোম দেখাইলাম তো অবশ্যই তো কিছু কুশন দরকার আছে এখানে যে আপনার কুশন রাখা আছে আবার কুশনের কালার ম্যাচ করে যখন একটা এই যে একটা কাপুর রাখা আছে কাপুরের সাথে যদি আপনি ম্যাচিং কইরা 18 পিসের ম্যাট লাগে আমাদের কাছে কিন্তু ম্যাডও আছে এই যে আমি একটা ম্যাট খুলে দেখাই এই ম্যাটগুলো গুলো আপনার দাম পড়ব 4500 টাকা 10 পিস দুইটা সাইড টেবিল পাঁচটা কুশন কভার আচ্ছা পাঁচটা রুমাল বড় একটা টি টেবিল সাথে পেয়ে যাচ্ছেন পাঁচটা বালিশ মোট 18 পিস আচ্ছা মোট 18 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকায় চার হাজার পাঁচশো টাকায় হিংশো আপনারা শোরুমে আসবেন অথবা কল দিবেন আপনি ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্টটা যাচাই বাছাই করে নিতে পারবেন তো আমরা জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম কি ধরনের প্রোডাক্টগুলো আছে আরও প্রচুর ডিজাইন আছে আপনি সরাসরি ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্টেড হয়ে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিতে পারেন বা ছবি চাইলে ছবি চাইতে পারেন সেক্ষেত্রে ওনাদের থেকে কালেকশনগুলো দেখে আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ওনাদেরকে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে এসে প্রোডাক্ট নিয়ে যেতে পারেন শপে আসার জন্য ভাইয়ের লোকেশনটা আরেকবার একটু বলে দেন আমাদের শপের আসা ঠিকানা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক সড়ক আর অবশ্যই তো ভিডিওতে স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে আপনারা সেল ফোন অথবা ইম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন রিসিভ করা হবে আপনাদের আর প্রবাসী ভাইদের একটাই কথা বলতে চাই ভাই আপনাদের কষ্টের টাকা ভাই আপনারা কি করতে আছেন আপনার অবশ্যই যাচাই বাছাই করে আপনার প্রোডাক্ট আপনি নেবেন আর আমাদের যে বিক্রমপুর প্রতিষ্ঠান আমাদের কিন্তু চার চার পাঁচটা শাখা আছে আপনার অবশ্যই বিক্রমপুরের পরিস্থিতিটা কীভাবে কীরকম এটা তো অবশ্যই আপনাদের জানা আছে তা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ